প্রায় আড়াই মাস পর রাজধানীর নয়াপল্টনে থাকা দলের কেন্দ্রীয় কার্যালয়ের তালা ভেঙে ঢুকে পড়েছেন বিএনপির নেতাকর্মীরা। আজ বেলা পৌনে এগারোটার দিকে দলের জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা কার্যালয়ে ঢুকে পড়েন। আজ বিএনপির দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। গতকাল বিএনপির পক্ষ থেকে জানানো হয়, আজ বিকেল তিনটায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন হবে। সেখানে দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও সেলিমা রহমানের কথা রয়েছে। তার আগেই কার্যালয়টিতে ঢুকে পড়েন বিএনপির নেতাকর্মীরা। গেল আটাশ অক্টোবর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশ পণ্ড হয়ে যায়। সমাবেশ ঘিরে প্রাণহানি ও সংঘাত হয়। ওই দিনেই কার্যালয়ের মূল ফটকে তালা ঝুলেছে। তবে তালা কে দিয়েছিল তা এখনও পরিষ্কার নয়। সেদিন থেকে কার্যালয়টির পাশে এতদিন পুলিশের অবস্থান ছিল। সংঘর্ষের জের ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একাধিক নেতাকে পরপর গ্রেপ্তার করা হয়। তাদের প্রায় সকলেই এখন কারাগারে আছেন। এ অবস্থায় গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়। বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল সেই নির্বাচন বর্জন করে।